হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Toco Soft gel Capsule. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। টোকোসফট এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company Square Pharmaceuticals Limited, herbal division. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। টোকোসফট এর জেনেরিক নাম বলতে গেলে Tocotrienol পঞ্চাশ মিলিগ্রাম ও টোকোফেরল তেরো পয়েন্ট পাঁচ মিলিগ্রাম। তো বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Toco Soft gel Capsule কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, মজবুত চুল এবং ত্বকের জন্য কার্যকারী, রক্তনালীর কাজ নিয়ন্ত্রণে সহায়তা করে, মস্তিষ্ক সুস্থ এবং কনভেটিক কার্যকলাপে সহায়তা করে। বন্ধুরা, যাদের শরীরে রক্তনালীর অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি রয়েছে তাদের এই ঘাটতি পূরণ করতে কিন্তু অত্যন্ত কার্যকরী একটি ঔষধ হিসাবে কাজ করে Toco Soft gel Capsule. বন্ধুরা, যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, বন্ধুরা আমাদের এখন প্রায় মানুষেরই কিন্তু চুল পড়ার সমস্যা রয়েছে, মাথা থেকে চুল ঝরে যায় এবং শ্যাম্পু করতে গেলে বা মাথা ওয়াশ করতে গেলেও কিন্তু অনেক চুল পড়ে যায়, নতুন চুল গজায় না এবং চুলে চেরুনি দিলে কিন্তু চেরুনির সাথে অনেক চুল উঠে আসে এবং চুল নাড়াচাড়া করলে বা মাথায় হাত দিলে কিন্তু চুল উঠে আসে। এই সমস্যায় কিন্তু আমরা এখন প্রায় মানুষই ভুগছি, কিন্তু আমরা এই নতুন চুল গজানোর কোনো লক্ষণই দেখছি না বা নতুন চুল গজাচ্ছে না বা নতুন চুল তৈরি হচ্ছে না। এই সমস্যায় যারা রয়েছেন তারা কিন্তু এই ঔষধটি সেবন করতে পারেন। বন্ধুরা, রক্তনালীর কাজ করে এই ঔষধটি। মস্তিষ্ক সুস্থ রাখা এবং মস্তিষ্ক ভালো রাখা, অনেক কিছু মনে রাখার ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। অনেকের অনেক কিছু মনে থাকে না বা ভুলোমন টাইপের কিছু করলে বা কোনো কিছু মনে রাখতে পারে না। এছাড়াও ত্বকের উজ্জ্বলতা ভাব ফিরিয়ে আনে এবং ত্বককে ভালো রাখার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, যারা অনেকে দেখা যাচ্ছে একটু রোদে পিড়ে ঘোরার ফলে তাদের ত্বক একটু শুষ্কতা ভাব বা কালো কালো ভাব, এইসব সমস্যা যাদের রয়েছে তাদের ত্বকের উজ্জ্বলতা ভাব ফিরিয়ে আনতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে রক্তনালীর অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, মস্তিষ্ক ভালো রাখে এবং মজবুত চুল করতে সহযোগিতা করে। যাদের চুল পড়ার সমস্যা রয়েছে নতুন চুল চুল গজাতে সহযোগিতা করে। এছাড়াও ত্বক উজ্জ্বলতা ভাব বা ত্বকের উজ্জ্বলতা ভাব ফিরিয়ে আনতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসেবে কাজ করে। বন্ধুরা, এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি তো বিধি যদি বলতে যাই, প্রাপ্তবয়স্কদের জন্য টোকো সফট জেল ক্যাপসুলের সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্তবয়স্কদের জন্য একটা থেকে দিনে দুইটা ক্যাপসুল সেবন করা যেতে পারে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। বন্ধুরা, এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। বন্ধুরা, এবার বলি এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। বন্ধুরা, আপনারা এটা জানলে খুশি হবেন যে এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে দেখা দেয়নি। বন্ধুরা, টোকোসফট জেল ক্যাপসুলের প্রতি পিসের দাম যদি বলতে যাই, প্রতি পিসের দাম পনেরো টাকা, আর এক বক্সে থাকে তিরিশ পিস, তার দাম চারশো পঞ্চাশ টাকা। এই ঔষধ সম্পর্কে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। আর এই ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। বন্ধুরা, আমরা কিছু নিয়মকানুন যদি মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না বা এত সমস্যায় পড়ি না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট করে হাঁটবেন।
প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি, ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, এই নিয়মগুলো মানলে কিন্তু আমরা এত সমস্যায় পড়ি না বা এত সমস্যায় আমরা আক্রান্ত হই না। এই নিয়মগুলো আমরা অবশ্যই মানব। বন্ধুরা, এই টোকো সফট জেল ক্যাপসুলের সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।